আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো আজকে রাতে এখানে আমি হোয়াইট সস পাস্তা রান্না করেছিলাম। তো জারিফের বাবা নামাজ থেকে আসার পরে হালকা পাতলা কিছু একটা খাই, তাই আজকে পাস্তা তৈরি করেছিলাম। অন্যান্য দিন অন্য কিছু তৈরি করি। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা ছাদে এসেছিলাম গাছে একটু পানি দেওয়ার জন্য। আর আসলে ইদানিং এত পরিমাণে রোদ পড়তেছে যে প্রতিদিন দেখা যায় যে দুইবারও পানি দেয়া লাগে। তো যাই হোক, আমার এই বেগুন গাছটাতে দেখুন কি পরিমাণে বেগুন ধরেছে মাশাআল্লাহ। তো ছাদে পানি দেওয়া হয়ে গেলে আমি আর জারিফ চলে এসেছিলাম আমাদের বাসার নিচে একটু হাঁটাহাঁটি করার জন্য, কারণ ইফতারের এখনও বেশ সময় বাকি আছে। তো জারিফ এখানে এসে পাশে একটা গাছের মতো ছিল, তো সেই গাছের ফুলটা আবার উঠতেছিল এবং এই খেলাটা করতে সে খুবই পছন্দ করছিল। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে জারিফের বাবা অফিস থেকে আসার সময় এখানে চিকেন বল এনেছিল। তো জারিফ মাশাআল্লাহ দিলে চিকেন বলটা খুবই পছন্দ করে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেল বেলা। তো প্রতিদিনই আসলে আমার বিকেলে ছাদে আসা লাগে, কারণ আমার গাছগুলোতে তো দিনে একবার অন্তত পানি দিতেই হয়। ওই যে বললাম যেদিন বেশি রোদ হয় সেদিন মাঝে মাঝে দুইবারও দিই, সকালে এবং বিকালে। আর আসলে রমজান মাসের কারণে আমি খুব বেশি ভিডিও করি না, তো জন্য দেখা যায় যে বেশ কয়েকদিনের ভিডিও আমাকে একসাথে দিতে হয়। তো যাই হোক, সন্ধ্যার পরে জারিফের বাবা অফিস থেকেও চলে এসেছে। তো আসার সময় এখানে এনেছিল বেগুন আর লবণ। বাসায় আসলে লবণ ছিল না, তো ওই জন্য লবণ এনেছে। আর এদিকে আমি আসলে তরমুজ খুব বেশি পছন্দ করি না, আমার কাছে মোটামুটি লাগে। তো হঠাৎ করে কেন জানি না খুবই তরমুজ খেতে ইচ্ছা করছিল, তাই জারিফের বাবাকে একটা তরমুজ আনতে বলেছিলাম। সাথে জারিফের বাবা দুইটা সাম্মামও এনেছে। তো তরমুজ এবং সাম্মাম দুইটাই বেশ মজাদার ছিল মাশাআল্লাহ। আর আজকেও হচ্ছে গিয়ে রাতের বেলা এখানে আমি ফাঁকিবাজি নুডলস রান্না করেছিলাম ক্যাপসিকাম আর ডিম দিয়ে। তো এটাও জারিফের বাবা নামাজ থেকে এসে খেয়েছিল, সেজন্যই রান্না করেছিলাম। আর আজকে সেহরির জন্য এখানে আমি ডাল ভর্তা করেছিলাম, সাথে রুই মাছ দিয়ে বেগুন রান্না করেছিলাম। কিন্তু মাছ আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই এখানে মাছের মধ্যে আমি ডিম ভেজে দিয়েছিলাম, ফাঁকিবাজি বুদ্ধি আর কি। আর এই তরকারির মধ্যে আমি পাঁচ পিস মাছ দিয়েছিলাম। তো এদিকে দেখা গিয়েছিল যে মাছ পড়েই ছিল, শুধু ডিম দিয়ে খাওয়া হয়েছিল, যেহেতু মাছ ইদানিং আমাদের কারোরই অতটা ভালো লাগছে না কেন জানি। তো যাই হোক, সেহরি খাওয়ার পরে আমরা প্রতিদিন ইসবগুলের ভুসি খাই। তো এখানে কাচের গ্লাসটাতে জারিফের বাবার জন্য করেছিলাম, আর এই স্টিলের গ্লাসে আমার জন্য ছিল। আসলে স্টিলের গ্লাসটা আমার ভীষণ প্রিয়, কারণ এটা আমার বড় খালার হাতের গ্লাস। সে যদিও দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু সর্বক্ষণই কেন জানি না তার কথা মনে পড়ে। আল্লাহ আমার বড় আন্টিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন। তো এটা ছিল আমার তারপরের দিনের ইফতার। তো ইফতার শেষ করে এখানে আমি একটু গরুর মাংস ছিল, তার মধ্যে ভাত দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। আর এই খাবারটা আমার খুবই পছন্দের, আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মাত্র জারিফের বাবাও বাসায় চলে এসেছে। আর আজকে জারিফের বাবাদের অফিসের একটা ইফতারের আয়োজন ছিল এবং সেখান থেকে ফ্যামিলি সহ খাবার দিয়েছে। তো জারিফের বাবারা ওখান থেকে হালকা পাতলা ইফতার করেছে, নর্মাল যে আলুর চপ, বেগুনি, তারপরে খেজুর, ফল, মুড়ি এগুলো দিয়ে ওখান থেকে ইফতার করেছিল। আর বাকি এই খাবারগুলো ওনারা প্যাকেট করে দিয়ে দিয়েছে। তো মাশাআল্লাহ দিলে অনেক কিছুই দিয়েছিল। এখানে চিকেন তান্দুরি দিয়েছিল বড় এক পিস, তারপরে চার পিস দিয়েছিল চিকেন ফ্রাই, তারপরে এখানে দিয়েছিল বাটার নান, আর সাথে দিয়েছিল মাটন খিচুড়ি। তো মাটন খিচুড়িটা আমার কাছে এত মজা লেগেছে, আমার কাছে মনে হয়েছে আমি এত মজার খিচুড়ি এর আগে কখনোই খাইনি। আর এদিকে খাবারগুলোর সাথে দুইটা পানি আর একটা মাঠা আর একটা জুসও দিয়েছিল। তবে প্রত্যেকটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। নর্মালি জারিফের বাবাদের অফিসের খাবার বরাবরই অনেক মজার হয়ে থাকে। আর এদিকে আজকে সেহরিতে আমি খিচুড়ি খাচ্ছিলাম, আর জারিফের বাবা আজকে সেহরিতে কিছুই খায়নি, কারণ ও নামাজ পড়ে এসে ওই চিকেনগুলো খেয়েছিল, তারপরে রুটি খেয়েছিল, ওর একদমই ক্ষুধা ছিল না, তাই শুধু পানি খেয়েছিল। আর আমি আসলে ওইগুলো খুব একটা খাইনি, তাই আমার ক্ষুধা লেগে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খিচুড়িটা খুবই মজা করে খেয়েছে। আর মশার যন্ত্রণায় বেডে এসে খেতে হচ্ছে, তাই আলোর স্বল্পতাও দেখা যাচ্ছে, কারণ ছোট লাইট জ্বালিয়ে খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।